হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। গাইস, আমি 2 দিন বা 3 দিন আগে একটা ভিডিও দিছিলাম যে একটা জিস-বেট ওষুধ খাওয়ানোর পর যে আপনাদের কবুতর ভালো ডিম বাচ্চা করবে। তো গাইস, ওই ওষুধটা আমি খাওয়ানোর পরে এই 2 দিন হয়েছে, আমার মনে হয় একদিনেই আমার কবুতর ডিম পাইরা দিছে, কিন্তু আমি ছাদে আই নাই, আজকে আইছি। গাইস, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার বেশ কয়েকটা জোড়াই ডিম পেড়ে দিছে। এই যে গাইস দেন, এখন একটা, এটা আজকে রাত্রে বা কালকে সকালে আর একটা ডিম পেড়ে দিবে। এই যে আরেক জোড়া, এই যে এখানে আরেক জোড়া, এখানে আরেক জোড়া। এই ডিমের সাইজটা মোবাইলে ছোট দেখাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ ডিমের সাইজ অনেক ভালো। তো গাইস, আমার ওই যে খাঁচা কবুতর পালতাম, ওই খাঁচার কবুতর এক জোড়া ডিম পেড়ে দিছে। আমি আপনাদেরকে বলছিলাম যে এটা ডিম পেড়ে দিবে, আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এটা বলছিলাম। এই যে গাইস দেখেন, এইটা গাইস বেশি দিন সময় লাগবে না, সব রানিং আলহামদুলিল্লাহ, আমার কবুতর সব রানিং এবং এই কয়েকদিনের ভিতরেই কবুতর ডিম পেড়ে দিবে। তো গাইস, দেখেছেন আমার কথা? গাইস, আপনাদের যদি কবুতর পালতে কোনো সমস্যা হয় আমাকে বললেন, আলহামদুলিল্লাহ আমি সব কিছু আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো গাইস দেখেন আজকে ওয়েদারটা কি সুন্দর। সো গাইস, এই যে গাইস, আমি এই জায়গায় কবুতর পালি, কিন্তু গাইস আমার কবুতর আমার বাসায় না থেকে ওই যে আরেক জনের বাসায় বসে থাকে। তো গাইস, এইটা সমাধান কি গাইস, এটা আপনারা কমেন্টে বলে যান। ভাই, যতই চেষ্টা করি না কেন আমার কবুতর গাইস আমার বাসায় থাকে না, শুধু ওই বাসায় গিয়ে বসে থাকে সারাদিন। আর গাইস, আমার কবুতর অনেক প্রচুর অনেক ভয় পায়। এটা আপনার সমস্যার সমাধানের কিছু পাইলে আমাকে বললেন এবং কমেন্টে জানায়েন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।